नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु चेतनित्यविधीयते। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
দেবগণ, নির্ভয় হন। আমি দেবী চণ্ডিকা, স্বর্গরাজ্য ফিরিয়ে আনব আমি, নির্ভয় হন।
হৃদয় লেগেছে প্রেমবান, হৃদয় লেগেছে প্রেমবান। আমি একাকিনী মোহিনী, পলকে তিলকে কঙ্কনে কুসুমে সেজেছি আভরণে কুমকুমে। সপিতে চাই যে আমি আপন প্রাণ, যাকে তনু মন সব করব দান। হৃদয় লেগেছে প্রেমবান, হৃদয় লেগেছে প্রেমবান। হৃদয় লেগেছে প্রেমবান।
হে দেবী, তোমার অপরূপ নৃত্য গীতিতে আমরা মুগ্ধ। আমাদের ভজনা করো দেবী।
এমন সুরবীর অসুর ভ্রাতাকে একই সঙ্গে বিবাহ করা যে অসম্ভব অসুররাজ। আপনারা বরং মল্লযুদ্ধ করুন। যিনি বীরশ্রেষ্ঠ হিসেবে চিহ্নিত হবেন আমি তাকেই বিবাহ করব।
কিন্তু সুন্দরী, কর অঙ্গীকার, বিজয়ী বীরকে করিবে স্বীকার, করিবে স্বীকার।
করিলাম সেই অঙ্গীকার।
দেবী, যুদ্ধে বিজয়ী আমি, এবার স্বীকার করো আমাকে।
দুর্মতি অসুর, আমার কামনায় বধ করলি নিজের ভ্রাতাকে। লোভের বশবর্তী হয়ে পাপের ঘড়া পূর্ণ করেছিস তুই। এইবার তোর বিনাশকাল আগত।